কয়েক মাস আগে ভারত ও পাকিস্তানের সামরিক সংঘাতের সময় উভয় পক্ষই ধ্বংস করেছিল যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও চীনের তৈরি যুদ্ধবিমান। এই ঘটনার মাধ্যমে নিজ নিজ সামরিক শক্তির পরিচয় ও মাত্রা তুলে ধরেছিল দেশ দুটি। স্বাভাবিকভাবেই জনমনে প্রশ্ন জেগেছিল, বিশ্বে এই দুই দেশের বিমান বাহিনীর আসল অবস্থান কোথায়? এই প্রশ্নের উত্তর মিলেছে World Directory of Modern Military এয়ারক্রাফটের সর্বশেষ তথ্যে। সংস্থাটির তালিকা অনুযায়ী সামরিক বিমান বাহিনীর সামগ্রিক শক্তির নিরিখে ভারত বর্তমানে বিশ্বের তৃতীয় শক্তিশালী দেশ। World Directory of Modern Military এয়ারক্রাফটের সদ্য প্রকাশিত তথ্য অনুযায়ী বর্তমানে আমেরিকা ও রাশিয়ার পরেই অবস্থান করছে ভারত। দুনিয়াকে অবাক করে দিয়ে বৈশ্বিক সামরিক বিমান বাহিনীর শক্তির নিরিখে চীনকে পেছনে ফেলে বিশ্বের তৃতীয় ও এশিয়ার সবচেয়ে শক্তিশালী দেশ হিসেবে জায়গা করে নিয়েছে ভারত। এই তালিকায় ভারতের থেকে এগিয়ে আছে শুধু আমেরিকা ও রাশিয়া। আর দীর্ঘদিন ধরে তৃতীয় অবস্থানে থাকা চীন এক ধাপ নিচে নেমে অবস্থান করছে চতুর্থ স্থানে। সম্প্রতি প্রকাশিত World Directory of Modern Military Aircraft দু প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে একশো তিনটি দেশ ও একশো উনত্রিশটি বিমান পরিষেবার মোট আটচল্লিশ হাজার বিরাশিটি বিমান অন্তর্ভুক্ত করা হয়েছে। ডাব্লিউডিএমএম এর তালিকা শুধু যুদ্ধ বিমানের সংখ্যার ওপর ভিত্তি করে নয়, বরং আক্রমণাত্মক ও প্রতিরক্ষামূলক ক্ষমতা, সরবরাহ, আধুনিকীকরণ এবং অপারেশনাল প্রশিক্ষণ সহ সার্বিক শক্তির উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। সংস্থাটির ক্রোভ্যালু রেটিং অনুযায়ী দুশো বিয়াল্লিশ দশমিক নয় রেটিং নিয়ে তালিকার শীর্ষে অবস্থান করছে আমেরিকা। দেশটির বিমান বাহিনীর বিমানের সংখ্যা পাঁচ হাজার চারশোটিরও বেশি। দ্বিতীয় অবস্থানে থাকা রাশিয়ার রেটিং একশো চোদ্দ দশমিক দুই এবং তাদের সামরিক বিমানের সংখ্যা তিন হাজার ছশো সাতাত্তরটি। অন্যদিকে ভারতের স্কোর ঊনসত্তর দশমিক চার। বর্তমানে ভারতের কাছে রয়েছে এক হাজার সাতশো ষোলোটি সামরিক বিমান, এর মধ্যে একত্রিশ শতাংশ যুদ্ধ বিমান। চীনের রেটিং আটান্ন দশমিক এক। দেশটির সামরিক বিমানের সংখ্যা তিন হাজার তিনশো তেত্রিশটি। এই তালিকায় যথাক্রমে পঞ্চম থেকে দশম স্থানে রয়েছে জাপান, ইসরায়েল, ফ্রান্স, যুক্তরাজ্য, দক্ষিণ কোরিয়া এবং ইতালি। অন্যদিকে ভারতের চিরবৈরী প্রতিবেশী দেশ পাকিস্তান এই তালিকায় চতুর্দশ স্থানে রয়েছে। দেশটির রেটিং ছেচল্লিশ দশমিক চার এবং বিমানের সংখ্যা সাতশো উননব্বইটি। গত মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক সংঘাতে উভয় পক্ষই একে অপরের যুদ্ধবিমান ধ্বংস করেছিল, যার মাধ্যমে স্পষ্টভাবে জানান দিয়েছিল নিজ নিজ সামরিক শক্তির উপস্থিতি এবং সক্ষমতা।
রায়হান।